বাংলাদেশে ঘটে গেল ভয়াবহ তাণ্ডব। বুলডোজার, আগুন, ভাঙচুর, দেশের প্রতিটি কোণে তোলপাড়। দেশজুড়ে চলছে এক ভয়াবহ তাণ্ডব। শেখ হাসিনার ভাষণের প্রতিবাদে ছাত্র জনতার এক দাপটপূর্ণ বুলডোজার আন্দোলন শুরু হয়েছে, যা ইতোমধ্যে গোটা দেশকে নড়ে চড়ে তুলেছে। শহর থেকে শহরে ছড়িয়ে পড়েছে অগ্নিসংযোগ, ভাঙচুর এবং পুরো ভবন গুঁড়িয়ে দেওয়ার ভয়ঙ্কর ঘটনা। ভোলার সাবেক এমপি তোফায়েল আহমেদের বাড়ি সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। খুলনার শেরেবাংলা রোডে শেখ হাসিনার চাচা শেখ আবু নাসেরের বাড়িতে আগুন দিয়ে গুঁড়িয়ে দিয়েছে বিক্ষুব্ধ ছাত্রজনতা। রাত নয়টায় শুরু হয় আগুন, এরপর বুলডোজার দিয়ে পুরো বাড়িটি নিশ্চিহ্ন করে ফেলা হয়। বরিশালে আমির হোসেন আমুর বাড়িতে রাত দুইটায় শুরু হয় তাণ্ডব। ক্ষুব্ধ জনতা ভাঙচুর করে ফেলে বাসভবনের একাংশ। এর পরের মুহূর্তেই সেখানেও আগুন ধরিয়ে দেওয়া হয়। এমনকি সেই ক্যাম্পাসের অন্য বাড়িতেও হামলা চালানো হয়। পিরোজপুরেও পরিস্থিতি উত্তপ্ত। রাত বারটায় সাবেক সংসদ সদস্য এ কে এম এ আউয়াল ও তার ভাইয়ের বাড়ি ভাঙচুরের পর আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়। আর সিলেট, সেখানে শেখ মুজিবুর রহমানের মুরালও ভেঙে ফেলা হয়েছে। ছাত্রজনতা বুলডোজার দিয়ে সেগুলোকেও শেষ করে দিয়েছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অন্তত চারটি আবাসিক হলের নামফলক পাল্টে দেওয়া হয়েছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল, এখন বিজয় চব্বিশ হল। এই অবস্থায় দেশের পুরো পরিস্থিতি কি কখনো ঠিক হবে? আন্দোলনের এই ভয়ঙ্কর মুহূর্তে কোথায় যাচ্ছে আমাদের দেশ?